প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আমি অশোক স্যার বলছি। যারা দু হাজার পঁচিশে শিক্ষাবিজ্ঞান বিষয়টি পরীক্ষা দিতে চলেছ, তাদের শিক্ষাবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ে রাশিবিজ্ঞান অধ্যায়টি আছে। সেই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার সমাধান তোমাদের দিলাম। প্রশ্নটি W B H A test পেপারের page number F forty six পাঁচ নম্বরের। এর আগে আমি তোমাদের এফ ফর্টি ফাইভের এক নম্বর আর এফ ফর্টি সিক্সের চার নম্বর প্রশ্নের সমাধান তোমাদের দিয়েছি। যারা এখনও প্রশ্ন ও তার সমাধানটি দেখোনি, তারা অবশ্যই উত্তরগুলো দেখে নেবে। এখন তোমরা প্রশ্নটা দেখো। নিম্নে উল্লেখিত পরিসংখ্যা বন্টনটির গড়, মধ্যমান ও বহিষ্টক অর্থাৎ মোড নির্ণয় করো। শ্রেণী ব্যবধানে আছে twenty to twenty nine, thirty to thirty nine, forty to forty nine, fifty to fifty nine, sixty to sixty nine, seventy to seventy nine, eighty to eighty nine, ninety to ninety nine. আর পরিসংখ্যা অর্থাৎ ফ্রিকোয়েন্সিতে আছে three seven eight twelve six seven five twelve. এর সমাধানটা তোমরা ভালো করে একটু দেখে নেবে। এরপরে দেখো গড় বা মিনের formula, M plus summation F X dot by N into I. এর অ্যান্সার বেরিয়েছে সিক্সটি থ্রি পয়েন্ট সেভেন্টিন। এরপরে মধ্যম মান বা মিডিয়ানের যে ফর্মুলাটা আছে সেটা হলো L plus N by two minus F by F M into I. এর অ্যান্সার বেরিয়েছে ফিফটি নাইন পয়েন্ট ফাইভ। এরপরে ভূইষ্টক বা মোড যেটাকে বলছি আমরা, তার ফর্মুলা হলো three into median minus two into mean. এর অ্যান্সার বেরিয়েছে ফিফটি টু পয়েন্ট সিক্সটিন। এরকম প্রশ্ন উত্তর তোমাদের পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে।